আচ্ছা, আর শোন, রাতে অজু করে ঘুমাইস। হাদিসে আছে, কেউ অজু করে ঘুম গেলে সারা রাত তার পাশে থেকে একজন ফেরেশতা ঘুমন্ত ব্যক্তির ক্ষমার জন্য আল্লাহর দরবারে দোয়া করতে থাকে। আর তার গিয়ে পাঁচশো সাতানব্বই। ছোট একটা কাজ কিন্তু বিশাল ফজিলত, বুঝলি? সুবহানাল্লাহ। ঠিক আছে, আসসালামু আলাইকুম। নম্বরটা ডিলিট করে দিস, কারণটা পরে বলবো, এখন ঘুমা। ওয়ালাইকুম আসসালাম। কলটা রাখতে তানহা বলে উঠল, আচ্ছা আপনি কি মানুষ নাকি রাক্ষস? কথাটা শুনে একটু ভরকে গেলাম। মানে? দেখতেই তো পাচ্ছেন, আমাকে কি রাক্ষস মনে হয়? আম্মুকে বললেন একটা রান্না করতে, একজনকে বললেন আপনি পার্টি দিবেন, আর আরেকজনকে বললেন যে উনি পার্টি দিবে। একটা মানুষ এত খাই খাই করে কিভাবে? রাক্ষস একটা। তাও তো একটু মোটা হননি, খাবারগুলো কোথায় যায়? <laughs> তো কি আপনার মতো হব? আর শরীরটা তো আমার থেকে শুকনা, ফু দিলেই তো উঠে যাবেন, কাঠি একটা। রাগে তানহা বলল, কি বললেন? আর আমার মতো মানে? না, কিছু দেখতেছিলাম। কি দেখতেছিলেন? দুপুর থেকে একটা বিস্কিটের প্যাকেট শেষ করতে পারেননি, আর কথা বলতে আসছেন। তার মানে আপনি চুপি চুপি আমার খাওয়া দেখছিলেন? পাশে যেহেতু বসে আছেন দেখা তো যাবেই, তাই না? তাও ঠিক। আর আমি আম্মুকে সকালের খাবারের কথা বলেছি, আর ওদের আলাদা আলাদা সময়, বুঝলেন? এই সময় মনে পড়লো মাগরিবের নামাজ পড়তে হবে, আসরেরটা মিস হয়ে গেছে, আর মাগরিবের নামাজের সময়ও অনেক আগেই শেষ হয়ে গেছে। বাস যে দ্রুত যাচ্ছে, আর তানহার সাথে গল্প করতে করতে ভুলেই গিয়েছিলাম। হেল্পারকে ডাকলাম, রাতের খাবারের জন্য বাস থামবে না? হুম, আর কিছুক্ষণের মধ্যেই, পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট যথেষ্ট সময়, তাই বললাম, দয়া করে একটু পাশেই মসজিদ আছে, এরকম একটা জায়গায় থামাবেন। জি, আমরা যেখানে থামাই তার পাশে মসজিদ আছে, শুধু সাবধান করে রাখলাম, তাড়াতাড়ি করিয়েন। পনেরো মিনিটের এক মিনিটও বেশি সময় দেয়া হবে না। ঠিক আছে। হেল্পার চলে গেল। আচ্ছা, আমিও নামাজ পড়ব, আসর আর মাগরিব দুটাই পড়া হয়নি, আমার জন্য একটা ব্যবস্থা করতে পারবেন? জি, কেন নয়, আপনি মসজিদে নামাজ পড়তে পারেন। প্রথমের দিকে তো নারীরা মসজিদেই নামাজ পড়ত। হাদিসে এসেছে, উম্মু সালামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহা হতে বর্ণিত, তিনি বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সালাম ফেরাতেন তখন মহিলারা তার সালাম শেষ করার পর উঠে যেতেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না দাঁড়িয়ে বরং কিছুক্ষণ বসে থাকতেন, যাতে পুরুষদের যাওয়ার পূর্বেই নারীরা চলে যেতে পারে। বুখারী শরীফের হাদিস নাম্বার আটশো সত্তর। তারপর অন্য এক হাদিসে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর স্ত্রী আতিকা বিনতে জায়েদ শুধুমাত্র ফজর ও এশা সালাতে মসজিদে হাজির হতেন। বুখারী শরীফের হাদিস নাম্বার নয়শো। কিন্তু পরবর্তীতে মহিলাদের জন্য বাড়িতে নামাজ পড়াকে গুরুত্ব দেওয়া হয়েছে। শুধু রাতের বেলা স্বামীর অনুমতির সাপেক্ষে যাওয়া যেত। হাদিসে এসেছে, ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নারীদেরকে রাতের বেলা যেতে বাধা দিও না। মুসলিম শরীফের হাদিস নাম্বার আটশো আটাত্তর। কিন্তু তখনকার মক্কা মদিনা রাতের বেলা ছিল ঘুটঘুটে অন্ধকারাচ্ছন্ন, যা এখনকার থেকে সম্পূর্ণ আলাদা। হুম, আমি তো আপনার সাথে যাচ্ছি।
আপনার সাথে? আল্লাহ, আমি কি জন্য উনাকে এতটা আপন ভাবতে শুরু করেছি, কি জন্য ওনার সাথে নিজেকে এতটা নিরাপদ ভাবছি জানি না, কিন্তু নিজের মধ্যে এক অন্যরকম ভালো লাগা অনুভব করলাম। শুধু একটু তাড়াতাড়ি করিয়েন, আর প্রথমে আমি যাব, যদি কেউ না থাকে তাহলে আপনাকে নিয়ে যাব। আমার মনে হয় না এখন কেউ মসজিদে থাকবে, তাও দেখাটা দরকার। আল্লাহ, যদি সত্যি উনি আমার ভাগ্যে থাকে তাহলে আমাদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দাও। আমি আর পারছি না। কিছু একটা তো আছে ওনার মধ্যে যা আমাকে এতটা আকর্ষিত করেছে। একটু বাজিয়ে দেখার জন্য তানহা বলল, হুম ভাইয়া। মুচকে হাসি দিয়ে অর্ণব বলল, বদলা নিলেন? হ্যাঁ, কিছুক্ষণ আগে যে আমাকে আপু বলেছিলেন, প্রেমে পড়লেন নাকি আবার? নাউজুবিল্লাহ, একদম না। যদিও আমি ভালো মতো দেখিনি, কিন্তু উনি লজ্জা পেল এতটা নিশ্চিত। হুম, বুঝি বুঝি। দেখুন, আমি সত্যি আপনার প্রেমে পড়িনি। আমি কখন বললাম আপনি আমারই প্রেমে পড়েছেন? আপনি তো নিজেই বললেন। আমি জিজ্ঞাসা করলাম ঘরে কে? আপনি জবাব দিলেন আমি কলা খাইনি। আপনি নিজেই ধরা দিলেন। তানহা দুই হাত দিয়ে মুখ ঢেকে নিচে ঝুঁকল। আল্লাহ, আসলেই তো আমি হই একটা বিশাল বড় মানের একটা বোকা। কি দরকার ছিল জবাব দেওয়ার? নিজেকে সংযত করে তানহা বলল, আমি আসলে প্রেম করব না কারো সাথে, যাকে বিয়ে করব তার সাথে প্রেম করব বিয়ে করার পর। আমিও তোমার প্রেমে পড়েছি প্রথম দিনই। বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য তৈরি হচ্ছিলাম, কিন্তু কোথা থেকে কি হয়ে গেল। আমিও বিয়ের জন্য অপেক্ষা করতেছি মিস তানহা। অর্ণব মনে মনে কথাগুলো বলল। অর্ণব বলল, বিষয়টা পরোক্ষভাবে আমাকে বিয়ের প্রস্তাব হয়ে গেল না? আল্লাহ, উনি তো দেখতেছি শয়তানের চাচাতো ভাই, ফাজিলের হাড্ডি। ঠিকই ধরেছে, কিন্তু লজ্জা বলে কিছু নাই। এভাবে সরাসরি বলতে হবে। বললাম, are you mad? আমাকে কি আপনার পাগল মনে হয়? এক্সকিউজ মি, আপনি নাকি ইংলিশ বোঝেন না? তাহলে এটা বুঝলেন কিভাবে? ইয়ে মানে এটা আগে থেকে জানি, অনেকবার শুনেছি। বাবারে বাবা, মাদুর বিছানো নামাজ পড়ার জন্য। একটা মৃদু ডিম লাইটের আলো জ্বলছে, পাশে একটা বিশাল পুকুর, পরিবেশটাও দারুণ। পাশে একটা অনেক বড় বটগাছ। স্বস্তি পেলাম যে কোনো মানুষ নেই। সামনে ছোট মাঠ আছে যার একপাশে অজু করার জন্য রাখা হয়েছে। তানহাকে বললাম, তাড়াতাড়ি যেয়ে অজুটা করে নেন, আমি এখানেই আছি। আমি একটু ওয়াশরুমে যাব। এখানে তো ছেলেদের ওয়াশরুম, আপনি একটু বাইরে দাঁড়িয়ে থাকলে ভালো হতো। আমারও মনে পড়লো আমাকেও একটু ওয়াশরুমে যেতে হবে। ঠিক আছে চলেন। উনি ওয়াশরুমে ঢুকলেন আর আমি বাইরে দাঁড়িয়ে থাকলাম। ভাগ্য ভালো উনি বাইরে আসা পর্যন্ত কেউ আসেনি। যাক, আল্লাহকে শুক্রিয়া। উনি বাইরে আসতেই, আপনি একটু যান, অজুটা করেন, আমি আসছি। না, আপনি আসেন, আমাকে অজু করার জন্য নিকাব, হিজাব, জুতা, মোজা খুলতে হবে, কেউ চলে আসলে সমস্যা আছে। আমি এখানে দাঁড়িয়ে আছি, তাড়াতাড়ি করতে হবে। তাই আমি কথা না বাড়িয়ে তাড়াতাড়ি কাজ শেষ করে ওয়াশরুম থেকে বের হয়ে মসজিদের গেটের কাছে দাঁড়িয়ে থাকলাম। একটু পর দেখলাম তানহা অজু শেষ করে নামাজ পড়তে গেল। ঘড়িতে দেখলাম আর দশ মিনিট বাকি আছে, তাই অজু করে আমিও নামাজটা পড়ে নিলাম। সফরকারীর জন্য শরীয়তের বিধিবিধানে কিছু শিথিলতা রয়েছে, যথা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজগুলো দুই রাকাত আদায় করবে। মুসাফির ব্যক্তি ইচ্ছাকৃত সফর অবস্থায় চার রাকাত নামাজ পূর্ণ করলে গুনাহ হবে, এক্ষেত্রে নামাজ পুনরায় পড়া ওয়াজিব। আর যদি ভুলক্রমে চার রাকাত পূর্ণ করে নেয়, তাহলে যদি সে প্রথম বৈঠক করে থাকে তাহলে সেজদা সাহু করে নিলে ফরজ নামাজ আদায় হয়ে যাবে। আর যদি প্রথম বৈঠক না করে থাকে তাহলে ফরজ আদায় হবে না, আবারও পড়তে হবে।
আর ফজর ও মাগরিবের নামাজ পুরোটাই পড়তে হবে। বাদাউসে সানায়ে এক বাই একানব্বই। এজন্য আমি আসরের দুই রাকাত কাজা ও মাগরিবের তিন রাকাত কাজা আদায় করে নিলাম। তানহার আগেই আমার নামাজ আদায় হয়ে গেল। মৃদু আলোতে দেখলাম এখনো নামাজ পড়ছে, মাথায় ওড়না দেওয়া। আমি গেটের কাছে চলে আসলাম। কিছুক্ষণের মধ্যে তানহাও চলে আসলো। আমি তানহাকে দেখে অবাক। ও শুধু ওড়নাটা মাথায় দিয়েছে আর হাত দিয়ে ওড়নাটার একটা অংশ এমনভাবে মুখে ধরে আছে যেন চোখ ছাড়া কিছু দেখা যাচ্ছে না, আর অন্য হাতে হিজাব আর নিকাব। আমি ওনাকে যত রূপে দেখতেছি তত রূপে আরো বেশি পরিমাণে ওনার প্রতি মুগ্ধ হয়ে যাচ্ছি। আল্লাহ আমাকে হেফাজত করুক। বুঝলাম হিজাব আর নিকাব পরার সময় নাই, এটা ওনার মাথায় আছে। তাও জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার ওড়না দিয়ে এত কষ্ট করে পর্দা করলেন যে, হাত ব্যথা হয়ে যাবে তো? শরীয়তে বলা হয়েছে সব দিক পর্যালোচনা করে বিবাহের বিষয় চূড়ান্ত হয়ে গেলেই তবে ছেলে মেয়েকে দেখতে পারবে। হাদিসে আছে, রসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেন, তোমাদের কেউ যদি কোনো মেয়েকে বিবাহের প্রস্তাব দেয় এবং তার এমন কিছু দেখতে পারে যা তাকে আগ্রহশীল করবে, তবে সে যেন তা করে নেয়। হজরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি বনি সালামা গোত্রের এক মেয়েকে বিবাহের প্রস্তাব দিই এবং তাকে এক দৃষ্টি দেখার জন্য খেজুর গাছতলায় লুকিয়ে থাকি। একদিন আমি তাকে দেখে ফেলি, যা আমাকে তার ব্যাপারে আগ্রহী করে তোলে, ফলে আমি তাকে বিবাহ করে নেই। সুনানে বাইহাকি সপ্তম খণ্ড চুরাশি পৃষ্ঠা, হাদিস নাম্বার তেরো হাজার চারশো সাতাশি। বলেই তানহা হাঁটতে শুরু করলো। আল্লাহ, আমি তো শুনে পুরোই হতবাক। এটা কি ছিল? আমি নিজের কানে বিশ্বাস করতে পারছিলাম না। প্রপোজ করার স্টাইলটা তো আরো মাথা নষ্ট করে দেওয়ার মতো। হাদিসের দ্বারা প্রপোজ কেউ কখনো কল্পনা করেছিল? না, আমার বউটা সত্যি অনেক ট্যালেন্টেড। কিন্তু আমি আর কথা বাড়ালাম না, কারণ বাস ছেড়ে দিলে আমরা দুজনেই বিপদে পড়ব। তাড়াতাড়ি করে ওনার সামনে গেলাম। আমি সামনে হাঁটছি আর তানহা আমার পেছনে। উনি যেহেতু বোরখার ওপর ওড়না পরেছেন, তাই খুব ভালোভাবে কভার করতে হচ্ছিল যাতে কারো নজর না যায়। পুরো রাস্তা আমরা আর কোনো কথা বলিনি। দেখলাম বাসের হেল্পার দাঁড়িয়ে আছে। তাড়াতাড়ি আসেন ভাই, আমরা তিন মিনিট লেট, আর দুই মিনিট দাঁড়াইতাম, না হলে রেখে চলে যেতাম। একটু দেরি হয়ে গেল, আল্লাহ আপনার ভালো করুক। যখন দেখলাম ভাবিকে নিয়ে যাচ্ছেন তখনই বুঝছিলাম আপনাদের দেরি হবে। হেল্পারের কাছে ভাবি ডাক শুনে তানহা আমাকে রেখে তাড়াতাড়ি বাসের ভিতর চলে গেল। আমিও বাসে উঠে নিজের সিটে গেলাম। সিটে বসে কিছুক্ষণ আমরা কোনো কথা বলিনি। নীরবতাটা আমিই ভাঙলাম। হাদিসটা যখন আমি পড়ছিলাম তখন অটোমেটিক্যালি হাসি বের হয়ে গিয়েছিল খেজুর গাছের নিচে লুকিয়ে থাকার বিষয়টাতে। <laughs> আমারও হাসি বের হয়ে গিয়েছিল ঘটনাটাতে। আর আমি দুঃখিত সেদিনের ঘটনার জন্য। কোন দিনের? দ্বিতীয় দিন যখন আপনি আমাকে দেখেছিলেন। আসলে আমি কাউকে আমার চেহারা দেখাই না, কঠোরভাবে পর্দা করি। আর আপনি আমাকে সাহায্য করতে এসে ভুল করে দেখে ফেলেছিলেন, তাই বকা দিয়েছিলাম। <laughs> আমি রেগে গিয়েছিলাম, তাই আপনার সাথেও খারাপ ব্যবহার করেছে। আমাকেও মাফ করে দিয়েন। আর হ্যাঁ, বাবার গাড়িতে যাবেন কথাটা বলাও যদি উচিত হয়নি, তবে আমি লক্ষ্য করেছিলাম কথাটা উঠাতে আপনি চুপ হয়ে গিয়েছিলেন। কারণ কি? কথাগুলো আমি নিচের দিকে আর তানহার বইয়ের দিকে তাকিয়ে বলছিলাম, কারণ তানহা শুধু ওড়না পরেছিল আর মুখ খোলা ছিল। আমার বাবা মা খুব ছোটবেলায় মারা গেছে, একটা এতিমখানায় মানুষ হয়েছে। মনে হয় বুঝতে পারছেন আমি বাকরুদ্ধ হয়ে গিয়েছিলাম। সামনের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নিয়েছিলাম। নিজের উপর খুব রাগ হচ্ছিল। মনের অজান্তে অনেক বড় ভুল করেছে। আমি বুঝতে পারিনি বিষয়টা। আমি সত্যিই দুঃখিত।
তানহা বলল, না ঠিক আছে, এতক্ষণে ভুলে গেছি ওইটা। এবার তো চূড়ান্ত সিদ্ধান্ত নিলাম ইনাকে বিয়ে করব। আমি তানহার পরিবারকে নিয়ে একটু চিন্তিত ছিলাম, ওরা মেনে নিবে কিনা। এখন আর কোনো অসুবিধা নেই, দিনাজপুরে যেয়ে কালকে সবকিছু করে নেব ইনশাআল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলাম। উপরে তাকিয়ে বললাম, যাক, আম্মুর বউয়ের আশা পূরণ হলো, কালকে বউ দেখতে পাবে। আমি বুঝতে পারলাম অর্ণব কি বলতে চাচ্ছে, তাই আমিও সাংকেতিক ভাষায় উত্তর দিলাম, পারমিশন দেওয়া হলো। বুঝলাম তানহা ওনাকে দেখার পারমিশন দিয়েছে। শুভ কাজে আর দেরি কেন? আল্লাহর নাম করে তানহার দিকে প্রথমবার ভালো মতো তাকালাম। আমি ওর দিকে তাকাতেই আমার মনে এক অন্যরকম ভালো লাগা অনুভূত হলো। যদিও সেদিন ওনার চেহারা দেখেছিলাম, কিন্তু আজকে আর সেদিনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। এত সুন্দর চেহারা। তানহা কলম দিয়ে ঠোঁটে আঘাত করতেছে আর পড়তেছে। বাইরের হালকা বাতাসে ওড়নার সাইড দিয়ে চুলগুলো মুখের কাছে বারবার আসছে, আর সে বাম হাত দিয়ে বারবার চুলগুলো সরিয়ে দিচ্ছে। আমি অপলক দৃষ্টিতে তাকিয়ে আছি। মনে হচ্ছে এইভাবে তানহাকে দেখতে দেখতে আমার সারাটা জীবন পার করে দিতে পারবো। হয়েছে, আর না, আমাকে পড়তে দিন, পড়তে পারছি না আপনার জন্য। আমি ওনার কথায় বাস্তবে ফিরে আসলাম। অনেকক্ষণ আমরা কোনো কথা বলিনি। অনেকক্ষণ পর তানহা বলল, আমি একটু ঘুমাবো, সকালে আমার কলেজের ইন্টারভিউ আছে, একটু দেখে রাখবেন। আপনি কোথায় যাচ্ছেন আর কোন কলেজে? আমি দিনাজপুরে যাচ্ছি, আর দিনাজপুর সরকারি কলেজের অ্যাসিস্ট্যান্ট ইংরেজি শিক্ষিকার পদে নিয়োগের জন্য ইন্টারভিউ, তার জন্যই পড়াশোনা করছিলাম। আপনি? প্রথমটা শুনে যদিও খুশি হয়েছিলাম, কিন্তু পুরোটা শুনে আমি হাসবো না কাঁদবো তা ঠিক করতে পারছিলাম না। আমি যে কলেজে পড়ি, আমার বউ সেখানকার শিক্ষিকা। আমি শেষ। আমার বাসাও দিনাজপুরে। আপনি ঘুমান। তানহা পাশেই হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করছে। আমি ক্রিস্ট ইন ইসলাম বইটা পড়া শুরু করলাম। প্রায় আধা ঘন্টা পর আমি বই পড়ছি, এমন সময় পাশে একজন বৃদ্ধা আসলো। বলল, বাবা, বাসটার পেছনের দিকে সিটে একটু বেশি ঝাঁকি খাচ্ছে, আমি বয়স্ক মানুষ, খুব অসুবিধা হচ্ছে, তুমি যদি আমার সিটে পাল্টাতে তাহলে আমি খুশি হতাম। বৃদ্ধার কাছে এটা শুনে আমি কি বলবো বুঝতে পারছিলাম না। কোন চিপা যে পড়ে গেলাম। তানহাকে ছাড়তেও ইচ্ছা করছে না, আবার বৃদ্ধার কথাও ফেলতে পারবো না, কেননা হাদিসে আছে আল্লাহ তাআলা বিপদগ্রস্ত লোকেদের সাহায্য করাকে পছন্দ করেন। জামে সাগির মাকাসিদে হাসানা। শেষ পর্যন্ত সাহায্য করাটাকে বেশি প্রাধান্য দিলাম। তানহাকে ডাকলাম, এই যে শুনছেন? ঘুম থেকে চোখ খুলে তানহা বলল, কি হলো? এতক্ষণ পর যা একটু ঘুম আসলো আপনার জন্য ভেঙে গেল, ডাকাডাকি করছেন কেন? আপনাকে বিয়ের জন্য শুধু চেহারা দেখিয়েছি, এর মানে এই না যে আপনি আমার সাথে যা ইচ্ছা তাই করতে পারবেন। জ্বালাইলে আমি প্রস্তাব ফিরিয়ে দেব। আমি তো পুরোই অবাক, এই মেয়ে কি বলে? মেজাজটা আবার গরম হয়ে গেল। বললাম, দেখুন, আমি এটা বলার জন্য ডাকলাম যে এই বৃদ্ধের পেছনে বসতে কষ্ট হচ্ছে, তাই ইনি আমার জায়গায় বসবে। আপনার নিরাপত্তার খাতিরে বিষয়টা জানিয়ে দিতেই ডাকছিলাম। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। তারপর বৃদ্ধাকে সিট বুঝিয়ে দিয়ে ওপর থেকে আমার ব্যাগ নিয়ে পেছনে চলে আসলাম। বৃদ্ধার সিট ছিল বাসের একদম পেছনে, এজন্য বৃদ্ধা এত ঝাঁকি খাচ্ছিল।
পেছনের সারিটা পুরোটাতে সিট থাকে, মাঝে ফাঁকা থাকে না। আর ভালো লাগলো যে সবগুলো সিটই ফাঁকা, তার মানে এখানকার সবাই নেমে গেছে বা সামনে চলে গেছে। ওনার জন্য মেজাজটা খারাপ হয়ে গিয়েছিল, কিন্তু এটা দেখে মনটা ভালো হয়ে গেল। আরাম করে বসলাম। ওনার পাশেতেও খুব সাবধানে বসতে হতো। এক তো নন মাহারাম, তাই স্পর্শ জায়েজ নাই। তার উপর আবার উনিই প্রথমে ভেটো বসায় দিয়েছিলেন যাতে ওনার শরীরে যাতে স্পর্শ না লাগে। এখন হাত পা ছেড়ে বসতে পারবো। আবার ওনার দিকে তাকানো যেত না, যদি ওনার উপর চোখ পড়ে যেত। এখন যেদিকে খুশি তাকাতে পারবো। ইয়াহু, সব মিলে নিজেকে স্বাধীন লাগছে। আরামে বসে বইটা পড়ছিলাম। কিছুক্ষণ পর শুনতে পেলাম কে যেন বলছে, দুঃখিত। আমি বই থেকে চোখ সরিয়ে সামনে তাকালাম। সামনে তানহা দাঁড়িয়ে আছে। মাথায় ওড়না আর ওড়নার একাংশ দিয়ে মুখ ঢেকে রেখেছে, শুধু চোখ দেখা যাচ্ছে। কি হলো আবার? তানহা বলল, আসলে ঘুম থেকে উঠছিলাম। একে তো কাঁচা ঘুম থেকে উঠেছেন, আবার আমার রাগটা একটু বেশি, তাই উল্টাপাল্টা বলে ফেলেছি। সরি। জি, আমি মাফ করে দিয়েছি, আপনি যান ঘুমান। এখন আর কথা বলার ইচ্ছা নাই, তাই এখন কোনো মতে ওনাকে ভাগাইতে পারলেই বাঁচি। ধন্যবাদ। দেখলাম তানহা আমার পাশে বসলো, সাথে ওনার ছোট ব্যাগটাও আছে। এখানে বসলেন কেন? আপনার সিটে বসেন। আপনাকে আমি মাফ করে দিয়েছি, প্লিজ যান। আর তার উপর আবার আপনার কালকে ভাইবা আছে, যে ঘুমান। আসলে ওখানে বৃদ্ধা ঘুমাচ্ছে, ওনার নাক ডাকার শব্দে আমার ঘুম আসছিল না, তাই এখানে আসলাম। আশা করি আপনার সমস্যা হবে না। আমি আর কি বলবো বুঝতে পারছিলাম না। আমি এতটা তো নিষ্ঠুর না যে ওনার কালকে পরীক্ষা আর আমি ওনাকে ঘুমাতে দিব না, তাই বাধ্য হয়ে ওনাকে এখানে বসতে বললাম। তাহলে আপনি এখানে ঘুমান, আমি আপনার জায়গায় যেয়ে বসছি। রাগী স্বরে বলল তানহা, একদম না, আমি এখানে একা ঘুমাবো? এটা পাবলিক বাস, ঘুমের ভিতর যদি কেউ, আপনার দায়িত্ববোধ নাই? আচ্ছা বাবা, আপনি ঘুমান, আমি এখানে আছি। একটু সরে বসেন, আমি লম্বালম্বি ভাবে শুব। আমি সরে বসলাম। দূর, আবার সেই আটসাটা হয়ে বসা, এগুলো ভালো লাগে? উনি ঘুমাচ্ছেন আর আমি বই পড়ছি। দেখলাম ঘড়িতে সাড়ে আটটা বাজে, বাস চলছে। পড়তে পড়তে কখন যে এগারোটা বেজে গেল বুঝতে পারিনি। হঠাৎ তানহা ডাক দিল, কয়টা বাজে? ঘড়ি দেখে বললাম এগারোটা। আপনি কখন ঘুম থেকে উঠলেন? এখনই। আপনি ঘুমাননি? একটা মেয়ে পাবলিক বাসে আমার উপর ভরসা করে পাশে শুয়ে আছে আর আমি ঘুমাবো? আজব কথা বলেন তো আপনি।